আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়াকাটা সমুদ্র সৈকতের আমরা সূর্যাস্ত দেখব।
তাই
তো সেই জন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম প্রচণ্ড গর্জন, মানে জোয়ার জোয়ার। আর দেখেন সমুদ্রের গর্জন কি পরিমাণ।
ব্যাগ আপনার ছিল না, ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি। ওদের একটু বলো টোনাটুনি তাজ দেখে দেখে যেন বোঝে যে কে গেছে ওদের সাথে। বলবে হ্যাঁ দুই শয়তান করছে। শব্দ দেখো কি করে ওইদিকে ওরকম শব্দ দেখো, ঘুরা তাই দেখো সমুদ্র সৈকতের ছবি তুলতেছে। যাও আমি তোমার তুলি, ধরো আমার কাছে দাও।
হাতটা ঘুরাবা না,
হ্যাঁ না না তুমি দাও।
ঘুরাবা না, ধরে রাখবো। চুল ঠিক আছে আমার?
হ্যাঁ হ্যাঁ তোমার দেখলি বোঝা যায়।
দেখেন সমুদ্রের গর্জন, সমুদ্র কিভাবে কথা বলে, সমুদ্র কিভাবে কথা বলে দেখেন, আওয়াজ, বিশাল সমুদ্র।
শব্দ দেখছো,
আপনারা হয়তো জানেন যে পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, চার ভাগের মধ্যে 1 ভাগ স্থল, 3 ভাগই জল।
সবাই জানে।
হ্যাঁ দেখেন
শব্দ কি সুন্দর দেখছো,
সমুদ্রের গর্জন, আল্লাহু আকবার,
পানিটা কত সুন্দর দেখ।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আমার তো মনে যাইতে ইচ্ছা করছে না, এত সুন্দর দৃশ্য দেখে রেখে যেতে ইচ্ছা করছে না। শব্দ একটু আপনাদের আরো ভালো করে শোনাই। এই নেমো না চূড়া বালি, কিন্তু ওদিকে যেও না। এরাম এ কিন্তু এই পর্যন্ত আসে, ওই পর্যন্ত আসে। আমার তোলো।
দাঁড়াও,
কি সুন্দর। দেবে যাবো, ওরা নরম, আর যাওয়া যাবে না, নরম ফট করে গর্ত মুখে দেবে যাবে।
তাকাও এদিকে, বলো আওয়াজ, বলো সমুদ্রের গর্জন, জোয়ার।
এই যে বলা শেষ, এদিকে জোয়ার বলে।
শব্দ কত সুন্দর, শব্দে একেবারে মন ভরে যায়, মন ভরে যাচ্ছে না?
ইয়া আল্লাহ, আপনার সৃষ্টি, অপরূপ সৃষ্টির একটি নিদর্শন হলো এই সমুদ্র।
এটা এরকম করে ঘোরাও, এগুলো দেখাচ্ছে সুন্দর, এগুলো ঘোরাও,
সব দেখালাম তো।
ভালোই লাগছে। লাল হলুদ।
এটা হলো বেড়িবাঁধ
এই এখন হচ্ছে, এই সকালে কিন্তু অতটা হয়নি।
না?
চিটাগাং এরম, চিটাগাং আব্বুর সাথে গেছি না, চিটাগাং এরম, একদম এরকম। আব্বু বলে যাও যাও যাও, এই দাঁড়ায় আছে কেন, যাও, কিন্তু ডেবে যাবে নরম, ডেবে গেছে, ভয় পেয়ে চলে গেছে। ভিতরে পানি কোনো কিছু যাচ্ছে না, এরকম সবসময় এরকম হবে
হ্যাঁ।
কি আল্লাহ কি চলো সূর্যাস্ত নামবে, দেখো না কেন, মন চায় না, তাই না ভাই?
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার সৃষ্টি যে কত সুন্দর। ইয়া আল্লাহ, আপনার সৃষ্টি যে কত অপরূপ। আপনি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে কিভাবে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তা আপনি নিজেই জানেন। এছাড়া কারো পক্ষে চিন্তা করাই কঠিন। ইয়া আল্লাহ, ইয়া গাফুরুর রাহিম।
কেমন সুন্দর করে যাবে, আল্লাহর তরফ থেকে হতেই থাকে। কত সুন্দর লাগছে ক্যামেরায় কেমন দেখাচ্ছে। আচ্ছা দেরি হয়ে যাচ্ছে,
এটা হলো কুয়াকাটা বিচ।
সূর্য নামবে তাই দেখতে যাচ্ছে, সূর্যাস্ত নামবে তাই দেখতে যাচ্ছে।
সূর্যাস্ত, সূর্যাস্ত।
আপনি সামনে যাবেন ভিডিও করার জন্য?
না না না, আমার সামনে বসে ভিডিও করতে করতে পারবো না তো, হাত নড়ে, হাত নড়লে হবে না তো।
সামনে বসে, হ্যাঁ করতে পারবেন না, তাই না? ঠিক আছে, চলেন তাহলে। আরো সিন আছে, চলেন।